২৮ জুলাই স্থানীয় সময় সন্ধ্যা নিউ ইয়র্কের ব্যস্ততম জায়গা ম্যানহাটনের হাট ৩৪৫ পার্ক এভিনিউয়ে অফিস শেষে মানুষ যখন ঘরে ফিরছিল, তখন হঠাৎই ছড়িয়ে পড়ে আতঙ্ক। এক বন্দুকধারীর গুলিতে প্রাণ হারান পাঁচজন। নিহতদের মধ্যে রয়েছেন এক সাহসী পুলিশ কর্মকর্তা, যিনি শেষ মুহূর্ত পর্যন্ত মানুষের নিরাপত্তা নিশ্চিত করতে লড়াই করেছিলেন। ঘটনার পরপরই নিউ ইয়র্ক পুলিশ দ্রুত ঘটনাস্থল ঘিরে ফেলে। এনওয়াইপিডির কমিশনার জেসিকা টিসোস জানান, সন্দেহভাজন বন্দুকধারীকে ঘটনাস্থলে নিষ্ক্রিয় করা হয়েছে। ধারণা করা হচ্ছে, ওই ব্যক্তি আত্মঘাতী হন গুলির ঘটনার শেষ দিকে। প্রত্যক্ষদর্শীরা বলছেন, একটি বহুতল অফিস ভবনের একাধিক ফ্লোরে তিনি হেঁটে বেড়াচ্ছিলেন হাত ভর্তি অস্ত্র নিয়ে। এই ভবনটি ছিল ব্ল্যাকস্টোন ইনভেস্টমেন্ট কোম্পানির একটি শাখা। সেখানে তখন বিনিয়োগ সংশ্লিষ্ট মিটিং চলছিল, যেখানে অনেক কর্মী উপস্থিত ছিলেন। এ ঘটনাকে ঘিরে নিউ ইয়র্কের মেয়র এরিক অ্যাডামস এক্স সাবেক টুইটারে জানান, এটি নিউ ইয়র্কের জন্য এক হৃদয় বিদারক সন্ধ্যা। আমরা নিহত অফিসারের পরিবারের প্রতি গভীর শ্রদ্ধা ও সমবেদনা জানাচ্ছি। পুলিশ এখনও হামলাকারীর পরিচয় প্রকাশ করেনি। তবে প্রাথমিকভাবে জানা যাচ্ছে, তার মানসিক স্বাস্থ্য নিয়ে আগে থেকেই ছিল কিছু সন্দেহ। এ ঘটনায় জোর তদন্ত চলছে। এফবিআই এবং এনওয়াইপিডির যৌথ টিম ঘটনাটি ঘিরে সম্ভাব্য ষড়যন্ত্র বা পূর্ব পরিকল্পনারও অনুসন্ধান করছে। এটি শুধু একটি হামলা নয়, মানবতার উপর আঘাত। এক ব্যস্ত বিকেলে হঠাৎ থমকে যাওয়া শহর এবং এক প্রশ্ন, এই সহিংসতার শেষ কোথায়? আয়েশা আক্তার, আন্তর্জাতিক ডেস্ক, zero TV.